আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত ভাইয়েরা, বোনেরা, যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং শ্রদ্ধা। আজকে আমি আলোচনা করব আল্লাহ পাকের এমন একটা জিকির, এমন একটা জিকির, এই জিকিরের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ভাগ্য বদলে দিবেন এবং আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। শেষ চেষ্টা হিসাবে এই জিকির করতে পারেন। অনেকেই বলবেন, হুজুর কত দোয়া দিলেন, আমার কাছে প্রত্যেকটাই হাদিস থেকে, কোরআন থেকে, যার একটা দিয়ে না হয় সে আরেকটা করবে। কোরআন হাদিস আমাদেরকে এই দিক নির্দেশনাই দেয়। আল্লাহ চান, আল্লাহ চাচ্ছেন যে আমার অমুক বান্দি সুমাইয়া সাদিয়া, আমার অমুক বান্দা রাশেদ, খালেদ, জায়েদ, তারা আমার কাছে চাক, তার চাওয়াটা আমার খুব পছন্দ। এজন্য আল্লাহ পাক কাউকে কাউকে দেন না। যদি দিয়ে দেয় তাহলে তার বান্দা চাইবে না। খুশির সময় আপনি ঈদের দিন কতবার আল্লাহকে মনে করেন? অনেকে বলবেন মনে করি করি করি, কিন্তু প্রকৃতপক্ষে আপনার অন্তরে আসলে ধীরমূলভাবে আপনি যখন বিপদে পড়েন তখন যেভাবে চান এমনভাবে কিন্তু আপনি চান না, আল্লাহর কথা মনে থাকে না। ঠিক খুশিতে থাকলে মনে পড়ে না। এই জন্য আল্লাহ চান যে বান্দা আমার কাছে চাক, আমি বান্দাকে দিব। এমন কিছু দোয়া আজকে শেয়ার করব। সাথে আছে আমি মুফতি Zubayer Imam। আল্লাহ পাক আপনার মনের আশা পূরণ করবেন। আল্লাহ পাক চাচ্ছেন, দোয়া কবুল না হলে হতাশ হবেন না। আল্লাহ পাক আপনার চাওয়াকে পছন্দ করছেন। আল্লাহ পাক বলে তো দিয়েছেন আমি দিব, আমার কাছে চাও। আল্লাহ তো মিথ্যা বলতে পারেন না। আল্লাহ পাক বলেন ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর থেকে সত্যবাদী কে আছে? তো আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করছি, সতর্ক করছি। অনেকেই সাবধান হন না, বলেন এটা হুজুরের ছবি দিলেই এটা হুজুরের আইডি পেজ, কিন্তু না, সাবধান, নাম ছবি দেখলেই ওইটা আমি না। যাই হোক, দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা, প্রথম দোয়া। এটা আপনারা বেশি বেশি পরিমাণের পড়বেন অথবা শুনবেন, এবং যে যেই সমস্যা নিয়ে শুনবে। আল্লাহ পাক তো আমাদেরকে মূলনীতি দিয়েছেন, বিপদ হোক, বিয়ে হোক, রোগ হোক, ব্যবসা হোক, বদনজর হোক, হাজারো ধরনের সমস্যার সমাধান আল্লাহ পাক দিবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সুবাতা ফিল আমরি ওয়া আসআলুকা আযীমাতার রুশদি ওয়া আসআলুকা শুকরা নি'মাতিকা ওয়া হুসনা ইবাদাতিকা ওয়া আসআলুকা লিসানান সাদিকান ওয়া কলবান সালিমান ওয়া খুলকান মুস্তাকিমান ওয়া আউযু বিকা মিন শাররি মা তা'লামু ওয়া আসআলুকা মিন খাইরি মা তা'লামু ওয়া আস্তাগফিরুকা মিম্মা তা'লামু ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। অনেক অনেক চমৎকার একটা অর্থ। হে আল্লাহ, আমি আপনার নিকট দ্বীনের প্রত্যেক কাজের মধ্যে ধীরবত থাকার প্রার্থনা করছি এবং আপনার নিকট সৎকর্মে পরিপক্ক হওয়ার প্রার্থনা করছি এবং আপনার নিয়ামতসমূহের শুকর আদায় করার ও উত্তম রূপে আপনার ইবাদত করার ক্ষমতা প্রার্থনা করছি।
এবং আপনার নিকট সত্য কথা বলার দোষমুক্ত অন্তর ও মার্জিত চরিত্রের প্রার্থনা করছি। আর আমি আপনার নিকট সে বস্তুর নিকট থেকে আশ্রয় চাই যা একমাত্র আপনিই জানেন, এবং প্রত্যেক সেসব বস্তু গুনাহ ইত্যাদি থেকে মাগফিরাত প্রার্থনা করছি যা শুধু আপনিই জানেন। নিশ্চয়ই একমাত্র আপনি সমস্ত অদৃশ্য বিষয় বিষয়াবলী সম্পর্কে সর্বাধিক জ্ঞাত। এটাতে কতগুলো হাদিসের কিতাবে এসেছে দেখেন, তিরমিজি শরীফ, মুস্তাদরাক হাকিম, ইবনে হিব্বান, মুসান্নাফ, ইবনে আবি শাইবা নামক হাদিসের কিতাবের মধ্যে এসেছে। আরও চমৎকার একটা দোয়া, আল্লাহুম্মা গফির লি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু ওয়া মা আনতা আ'লামু বিহি মিন্নি লা ইলাহা ইল্লা আনতা। উচ্চারণ দেওয়া অর্থ, হে আল্লাহ, আপনি আমার আগের ও পরের কৃত ও প্রকাশ্য ও অপ্রকাশ্যকৃত সকল গুনাহ এবং সেসব গুনাহ যা আপনি আমার চেয়ে অধিক জানেন সব ক্ষমা করে দিন, আপনি ছাড়া কোনো মাবুদ নেই। অনেক চমৎকার একটা হাদিস যা মুসনাদে আহমদের মধ্যে এবং মুস্তাদরাকে হাকিমের মধ্যে এসেছে। আরেকটা হাদিস দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দোয়া করেছেন, আল্লাহুম্মা আকসিম লানা মিন খাশইয়াতিকা মা তাহুলু বিহি বাইনানা ওয়া বাইনা মাআসিকা ওয়া মিন তাআতিকা মা তুবাল্লিগুনা বিহি জান্নাতাকা ওয়া মিনাল ইয়াকিনি মা তাহুনু বিহি আলাইনা মাসাইবুদ দুনিয়া ওয়া মাত্তি'না বিআসমাইনা ওয়া আবসারিনা ওয়া কুওয়াতিনা মা আহইয়াইতানা ওয়াজআলহু ওয়ারিসাম মিন্না ওয়ারিসাম মিন্না ওয়ারিসাম মিন্না ওয়াজআল সা'রানা আলা মা যালামানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়ালা তাজআল মুসিবাতানা ফি দীনিনা ওয়ালা তাজআলিদ দুনিয়া আকবার হাম্মিনা ওয়ালা মাবলাগা ইলমিনা ওয়ালা গায়াতা রাগবাতিনা ওয়ালা তাসলুক আলাইনা মান লা ইয়ারহামনা। হে আল্লাহ, আপনি আমাদেরকে আপনার এতটুকু ভয় দান করুন যার ফলে আপনি আমাদের ও আমাদের নাফরমানির মধ্যে বাধা সৃষ্টি করবেন, এবং আপনার অনুগত্য এতটুকু দান করুন যার দ্বারা আপনি আমাদেরকে নিজ বেহেশতে পৌঁছিয়ে দিবেন এবং ঈমান ও বিশ্বাসের উপর আপতিত পার্থিব বিপদ আপদ সহ্য করা সহজ করে দিবেন। এবং যতদিন আপনি আমাদের জীবিত রাখবেন আমাদের কানের দ্বারাও আমাদের চক্ষু দ্বারাও আমাদের শক্তি ও ক্ষমতার দ্বারা আমাদের কল্যাণ ও উপকার সাধন করুন। এ কল্যাণ ও উপকারকে আমাদের ওয়ারিশ তথা আমাদের মৃত্যুর পর আমাদের স্মারক বানিয়ে দিন এবং যে ব্যক্তি আমাদের উপর অত্যাচার করে তার থেকে আপনি আমাদের প্রতিশোধ নিন এবং যে আমাদের প্রতি শত্রুতা পোষণ করে তার মোকাবেলায় আপনি আমাদের সাহায্য করুন এবং আপনি আমাদেরকে আমাদের দিন ও ইমানের ব্যাপারে মুসিবতের মধ্যে পতিত করবেন না এবং দুনিয়াকে আপনি আমাদের বড় উদ্দেশ্য, আমাদের এলেমের পক্ষস্থল।
এবং আমাদের কামনা বাসনার শেষ সীমান্ত বানিয়ে দিবেন না, এবং এমন লোকদেরকে আপনি আমাদের শাসক নিযুক্ত করবেন না যারা আমাদের উপর দয়া করবে না। এই হাদিসটা তিরমিজি, নাসাই এবং মুস্তাদরাকে হাকিমের মধ্যে এসেছে। শেষ হাদিসটা দেখেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তুহাররিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়ারদি আন্না ওয়ারদ আন্না। হে আল্লাহ, আপনি আমাদের নেকিকে বাড়িয়ে দিন, আপনি কমাবেন না, এবং আপনি আমাদের ইজ্জত সম্মান দান করুন, অসম্মান ও অপমান করবেন না, এবং আপনি আমাদেরকে আপনার নিয়ামত দান করুন এবং বঞ্চিত করবেন না। আপনি আমাদেরকেই আমাদেরকেই অগ্রাধিকার দান করুন, আর আপনি আমাদের পক্ষ প্রতিপক্ষকে কাউকে অগ্রাধিকার দান করবেন না, এবং আপনি আমাদেরকে রাজি খুশি করে দিন এবং আপনিও আমাদের উপর রাজি খুশি হয়ে যান। সুনানে তিরমিজি, নাসাই এবং মুস্তাদরাকে হাকিমের মতো এত গুরুত্বপূর্ণ কিতাবের মধ্যে হাদিসটি এসেছে। দেখেন কত গুরুত্বপূর্ণ হাদিস, আশ্চর্যকর কিছু দোয়া যা পড়লে আল্লাহ পাক খুশি হন, তার বান্দার নিয়ামত বাড়িয়ে দেন। এবং আল্লাহ পাক বলেন, বান্দা যা চাওয়ার চাও ওই দোয়াগুলা পড়ে আমি দিব। কারণ এগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো বিপদে পড়তেন তিনি পড়তেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের মুখ থেকে বের হওয়া দোয়া। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।